আর যে সরকারটা হবে না, যে বিজেপি কোনোদিন ক্ষমতায় আসবে না, তো তার এইসব ঘোষণা করতে আপত্তি কি আছে? উনি বাজেটও পেশ করে দিন না একবার, কোনো সমস্যা নেই তো। ছোট ছোট করে দিচ্ছেন কেন শুভেন্দু? আমরা এলে এই করব, আমরা এলে ওই করব, তো ওর জীবনে করতে হবে না, কারণ সরকারে আসবে না। তো একবারে একটা বাজেট পেশ করে দিই, মিটে গেল। তা আসবে না, পেশও করতে হবে না। মহা মুশকিল। অতগুলো রোহিঙ্গা পাবে কোথায়? গোটা পৃথিবীতে অতগুলো রোহিঙ্গা নেই। রোহিঙ্গা মানে ওটা মায়ানমার থেকে আসে, মায়ানমার থেকে আসে ওরা। রোহিঙ্গা মানে আপনি আপনার আমার সঙ্গে এরকম মিশে যেতে পারবে না। রোহিঙ্গা মানে তাদের সব ব্যাপারটাই সংস্কৃতি, খাদ্যাভ্যাস, কথাবার্তা, সব ব্যাপারটা আলাদা। তো ফলে এটা শুভেন্দু এইসব বুলডোজার দিয়ে পাঠাতে আমি তো বুঝতে পারছি না। রোহিঙ্গা যদি ঢুকে থাকে, এত রোহিঙ্গা, তাহলে শুভেন্দুবাবুর অমিত শাহের বিএসএফ কি করছিল? এত রোহিঙ্গা যদি শুভেন্দু খুঁজে পেয়ে থাকে যে এত বুলডোজার এনে পাঠাতে, তো উত্তরপ্রদেশ থেকে আনতে হবে কেন? বিএসএফ এ তো বিএসএফ এ তো রয়েছে, বিএসএফ তো সীমান্তেই ছিল, আটকায়নি কেন? এটা আপনারা একবার শুভেন্দুকে জিজ্ঞাসা করলেন না? এ তো আপনারা জিজ্ঞাসা করবেন, আমি কি উত্তর দেবো? যে উত্তরপ্রদেশ থেকে এত বুলডোজার আনতে হবে, এত নাকি রোহিঙ্গা আছে, তো তার বদলে বিএসএফ আটকে দিলেই তো কোনো রোহিঙ্গা ঢুকতে পারতো না। তো বিএসএফ এর ব্যর্থতার জন্য খামোখা উত্তরপ্রদেশের বুলডোজার নিয়ে টানাটানি করবে কেন? আর ওর যদি রোহিঙ্গা একান্তই খুঁজতে হয়, ওদের দলে একজন ঘুরছে, গরমকালে গরম টুপি, গরম মাফলার, হাতে পুরো ফুল হাতা গরম কালো জামা, সানগ্লাস, ওসব খুলে দেখুক, ওই মালটা নির্ঘাত রোহিঙ্গা।